মেগাস্টার দেব মেগাস্টার দেব তাণ্ডব চালাচ্ছে বহরমপুরে। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, মেগাস্টার দেব তাণ্ডব চালাচ্ছে বহরমপুরে। টিল now time এখন একটা দারুণ রেসপন্স বহরমপুরে। বহরমপুরে কিন্তু উত্তরোত্তর রেসপন্স বাড়তেই চলেছে। এবং রঘু ডাকাতের ক্ষেত্রে একটা জিনিস দেখা যাচ্ছে যে রঘু ডাকাত কলকাতার থেকে বেশি ভালো রেসপন্স গ্রাম বাংলা বা শহরতলি বা মফস্বল বা টাউন যেগুলো রয়েছে, মানে কলকাতার বাইরে আর কি, সেখানে বেটার রেসপন্স পাচ্ছে, এটা দেখতে পাচ্ছি আমরা। তো অলরেডি তোমাদেরকে একটুখানি বহরমপুরের চিত্রটা টিল now time দেখাই। যে কটা শো চলছে সব কটা শো হাউসফুল যেতে চলেছে বহরমপুরে ওপেনিং ডেতেই, এটা আমার মন বলছে। এবং বহরমপুরের টিল now time অবস্থাটা দেখো, জাস্ট this is the অবস্থা এখন। অলরেডি শো চলছে এদিকে পাঁচটা, এদিকে ছটা, মানে এগারোটা। রঘু ডাকাতেরই শো চলছে শুধু এগারোটা বহরমপুরে, এবং সেখানে অলরেডি চারটে দুটো ছটা শো অলরেডি হাউসফুল মেরে দিয়েছে। রাত্রি দেড়টার শো হাউসফুল, পুরো হাউসফুল, কোনো টিকিট নেই। দশটা পনেরো, সকাল দশটা পনেরো মোহন টকিজ, সেখানে ইয়েলো কার্ড দেখছে। আচ্ছা, চারটে দশে ইয়েলো কার্ড দেখছে, সাতটা দশে ইয়েলো কার্ড দেখছে, সিলভার স্ক্রিনে চারটে কুড়িতে ইয়েলো কার্ড দেখছে এবং সাতটা পনেরোতে ইয়েলো কার্ড দেখছে। বুঝতেই পারছো কী রেসপন্স, কী অবস্থা। It's a mind blowing response বলা চলে অ্যাকচুয়ালিতে। এবার একটা ভিডিও তোমাদেরকে একটু দেখাই, কি কাতারে কাতারে কি হারে টিকিট বেরোচ্ছে আর কি। মোহন মল থেকে আমাকে হাবিব ভাই পাঠালো, thank you so much Habib ভাই। এই ভিডিওটা আমি তোমাদেরকে তো দেখাবোই দেখাবো, ডেফিনেটলি দেখাবো, এটা না দেখালে হবে না। গানটাকে শুধু দেখালাম না, এটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে সেই টিকিট বেরোনোর দৃশ্য। বন্ধুরা দেখতে পাচ্ছ, হুড় মুড়িয়ে টিকিট বেরোচ্ছে, হুড় মুড়িয়ে। এইটা হচ্ছে ফ্যান্স ক্লাবের পাওয়ার। প্রথম দিনটা তো ফ্যান্স ক্লাবের পাওয়ারেই চলে। তো কলকাতার বুকেও কিন্তু আমি দেখাবো সেই সমস্ত বিষয়, সে সমস্ত জিনিস, সেখানেও দেখাবো যে সেখানেও কী লেভেলের রেসপন্স চলছে, হুগলিতে কী লেভেলের রেসপন্স চলছে। তো দেখতেই পাচ্ছ যে এইভাবে কিন্তু টিকিট বেরোচ্ছে অলরেডি। তো মোহন টকিজ কিন্তু অলরেডি পুরোপুরি বুক করে ফেলেছে আর কি। তাছাড়াও জেনারেল অডিয়েন্সের যে ভিড়, সেটা বহরমপুরে কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, এটা কিন্তু আমি খুব সিনসিয়ারলি বলতে পারি। এছাড়াও হাবড়াতে খুব ভালো বুকিং আছে, আমাকে একজন বলছিল। আমি এক সেকেন্ড হাবড়াটা খুলে দেখাই তোমাদেরকে। হাবড়াতে কিন্তু খুব ভালো বুকিং যাচ্ছে। আমি বারবার বলছি যে কলকাতার কথা শুধু ভাবলে চলবে না, কলকাতার বাইরের সেক্টরের কথাও ভাবতে হবে। হাবড়াতে ধরো পাঁচটার তিরিশের যে শোটা রয়েছে সেটার বুকিং ঠিক এরকম, বেশ ভালো বুকিং চলছে। তো কলকাতার বাইরের বেরিয়েও কিন্তু দেবদা আবারও সেই বুকিংটা করাতে পারছে। জেনারেলি আমি আমি খুব এই কথাটা বলবো যে খুব অথেন্টিক বুকিং হচ্ছে। এবং ইতিমধ্যেই উনতিরিশটা সিনেমা হল পেয়ে গেছে রঘু ডাকাত, তোমরা দেখতেই পাচ্ছ। দেবী চৌধুরানী পেয়েছে আঠারোটা এবং রক্তবীজ পেয়েছে আঠাশটা, মানে একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে রক্তবীজ ভার্সেস রঘু ডাকাতের। আচ্ছা, কলকাতার বুকে যদি আমরা বলি, নভিনাতে কিন্তু দুটো পনেরো সরি বারোটা পনেরো শোটাতে এরম রেসপন্স বন্ধুরা, আবারও সব টিকিট গিলে খেয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। ফ্যান ক্লাব পরপর দুটো শো কিন্তু অর্গানাইজ করছে। ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু তিনটে পনেরোয় ফার্স্টে অর্গানাইজ করেছিল তারা, দেখতেই পাচ্ছ ফার্স্ট ডে ফার্স্ট শোর রেসপন্স তিনটে পনেরো। এটাই কিন্তু কলকাতার প্রথম ইয়েলো কার্ড, এছাড়া আর একটাও ইয়েলো কার্ড হয়নি কলকাতায়, যেটা একটা হতাশাজনক বিষয়। এত এত শোজ, এত এত জিনিস, কিন্তু একটাও ইয়েলো কার্ড হয়নি এছাড়াও কলকাতাতে, এটা একটা হতাশাজনক বিষয়। কিন্তু এটা মানতেই হবে যে বারোটা পনেরোতে শোটাতে রেসপন্স কিন্তু খুব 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 ভালো আছে আর কি অ্যাকচুয়ালিতে। আরে এসভিএফ সিনেমাস কিন্তু পরিষ্কারভাবে আমার মনে হয় যে এটা কোথাও গিয়ে ডিক্লেয়ার করে দেওয়ারই মতন একটা ব্যাপার, যদিও এখনও ডিক্লেয়ার করেনি, এরকম কোনো কথা তারা ডিক্লেয়ার করবেও না হয়তো। তাদের সিনেমা হলে কিন্তু রঘু ডাকাত বাদ দিয়ে তারা আর কিচ্ছু চালাবে না, কোনো সিনেমা চালাবে না, তারা রঘু ডাকাতই চালাবে, এটাই তাদের কিন্তু মূল মোটো আর কি, ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার মানে এই হচ্ছে এখন সিনারিও, এই হচ্ছে অবস্থা। BERHAMPORE খুব ভালো রেসপন্স জেনারেট করতে পেরেছে আর কি, অ্যাকচুয়ালি তো বহরমপুরেই খুব ভালো রেসপন্সটা হচ্ছে। আস্তে আস্তে আজকে যা অবস্থা কলকাতার, তাতে কলকাতা থেকে আসাও করা যায় না, মানে যা অবস্থা হয়ে রয়েছিল কলকাতার। যাই হোক, কালকে আস্তে আস্তে জল নেমে যাবে, আজ রাত্রের ভিতরে হয়তো জল নেমে যাবে, কালকে থেকে দেখা যাক কী হয়। কালকের দিনটাই আছে কিন্তু, আর কালকে সন্ধ্যের ভিতরে একটা ডিসিশনে আসতে হবে, যেহেতু এগুলোর মানে রঘু ডাকাতের যেহেতু একদিন আগে রিলিজ আছে, এরমভাবে যেন রিলিজ না হয় যে একটা মাত্র শো ইয়েলো কার্ড মেরেছে, এদিকে গাদা গাদা শো হয়ে রয়েছে, জানি না ভাই কী হবে। তো যাই হোক, এই হচ্ছে মানে রিসেন্ট টাইমসের অবস্থা। তবে BERHAMPORE দেখিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে ওরা ভাই আনবিলিভেবল দেবদার ফ্যান রয়েছে ওখানে, আনবিলিভেবল, হিউজ ক্রেজ। যাই হোক, তোমাদের কি মনে হচ্ছে অবভিয়াসলি জানিও কমেন্ট সেকশানে। টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে, তার সাথে বুকমাই শোতে ট্রেন্ডিংয়ে রয়েছে, সব জায়গায় দাবাদাবি চলছে। কিন্তু আমি চাইছি যে প্রচুর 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 ইয়েলো কার্ডস, যেটা কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি হুগলিতেও কিন্তু ভালো রেসপন্স আছে। আমার যেহেতু নিজের এলাকা হুগলি, সেহেতু আমি তোমাদেরকে একটু হুগলির রেসপন্সটাও দেখিয়ে দিতে চাই, দেন ভিডিওটা শেষ করতে চাই। হুগলিতেও কিন্তু প্রচুর শোজ পেয়েছে, রেসপন্স ভালো আছে। যেরকম ধরো উদয়ন সিনেমা, উদয়ন সিনেমাতে ফার্স্ট ডে ফার্স্ট শোর যে শোটা তারা ইয়ে করছে আর কি, অর্গানাইজ করছে, সেখানেও রেসপন্স ভালো আছে। জেনারেল অডিয়েন্স টিকিট কাটছে, দেখতেই পাচ্ছ। কিন্তু এখন অবধি যে ওই যে মানে কী বলবো, একটা রুদ্ধশ্বাস পাগলামি, সেই পাগলামিটা কিন্তু, ম্যাডনেসটা কিন্তু এখনও তৈরি হয়নি, কোনো বাংলা ছবি নিয়েই তৈরি হয়নি। বাকি ছবিগুলো তো মূলত রক্তবীজ তোমার ইয়ে করছে, কী যেন কর্পোরেট বুকিং করছে। বাকি ছবিগুলো আমার দেবী চৌধুরী নিয়েও এক্সপেকটেশন আছে, দেখা যাক কী হয়। প্রত্যেকটা বাংলা ছবি খুব ভালো চলুক, এটুকুই চাই। রঘু ডাকাত সব থেকে বেশি ভালো চলুক, এটা আরও বেশি করে চাই। টিকিট কাটো বন্ধু, টিকিট কাটো। টিকিট কেন কাটছো না ভাই, টিকিট কাটো। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।